Welcome কোডকিউরি টেকনোলজিতে। আজকে আমরা জানবো আমাদের সেন্টারকে ইউনিক করার জন্য কিছু টপিক দু হাজার পঁচিশে স্টুডেন্টদেরকে শেখাতে হবে। এই টপিকগুলো হচ্ছে what is programming, programming concept in C, what is A I, basic ChatGPT, prompt engineering, basic freelancing, telecommunication and laptop versus computer. আপনি যদি কোডকিউরি টেকনোলজির ফ্র্যাঞ্চাইজি নিয়ে থাকেন, আপনাকে এই টপিকগুলো আমরাই ট্রেনিং করাবো। সেই ট্রেনিংয়ের সাহায্যে আপনি আপনার স্টুডেন্টদেরকে শেখাবেন। এই টপিকগুলো অন্যান্য সেন্টারে নেই, শুধুমাত্র কোডকিউরি টেকনোলজির ফ্র্যাঞ্চাইজি সেন্টারগুলোতেই আছে, যেগুলোতে টিচারকে ট্রেনিং করানো হবে আমাদের এখান থেকে। তার সাহায্যে টিচাররা শিখে স্টুডেন্টদেরকে শেখাবে। এখানে প্রথম যে টপিকটা আছে what is programming. আজকে আমরা সিলেবাস নিয়ে একটু ডিসকাস করব। প্রথম টপিকটি হচ্ছে what is programming. What is programming হচ্ছে বেসিক্যালি নতুন টেকনোলজিতে স্টেপ স্টেপ করতে গেলেই প্রথমেই প্রোগ্রামিং জানতে হবে। এই জন্য প্রোগ্রামিংয়ের নলেজটা থাকা দরকার। তাহলে প্রোগ্রামিং হচ্ছে নতুন টেকনোলজি আমরা বলতে পারি। প্রোগ্রামিং শিখলে কম্পিউটারের অ্যাডভান্স পার্টটা আমরা তৈরি করব। তাহলে এখানে প্রোগ্রামিং আমাকে জানতে হবে। Next, programming concept in C. Programming concept in C হচ্ছে, সি হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটাকে আমরা প্রোগ্রামিংয়ের মাদার ল্যাঙ্গুয়েজ বলতে পারি। তার সম্বন্ধে কিছু একটা প্রোগ্রামিং, কিছু দু তিনটে প্রোগ্রামিং আর প্রোগ্রামিং সি কী হয় তার ডিটেলসটা আমরা জানব। তারপরে চলে আসছে সবচেয়ে এখনকার দিনের জনপ্রিয় টপিক হচ্ছে কম্পিউটারের এআই। সেই এআই সম্পর্কে আমরা জানবো, পড়ব। তারপরে বেসিক চ্যাট জিপিটি, এআইরই একটা অ্যাপ্লিকেশন সবচেয়ে খুব পপুলার, সেই চ্যাট জিপিটি সম্বন্ধে আমরা পুরো শিখব। এবার চ্যাট জিপিটি শিখতে গেলে তার আগেও বললাম প্রম্পট ইঞ্জিনিয়ারিং জানতে হবে। তো চ্যাট জিপিটি আমরা নোটটা রেখেছি, এখানে শুধু আমরা পড়াশোনা করবো, চ্যাট জিপিটি সম্বন্ধে বুঝবো, স্টুডেন্টদেরকে বোঝাবো। আর তারপরেই চলে আসছে হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। সেখানেও আমরা প্রম্পট সুন্দর করে বুঝবো যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং কী হয়, বিভিন্ন এআই এর ওয়েবসাইট, সেগুলো আমরা জানবো। দেন সিক্স নাম্বার টপিক হচ্ছে freelancing, basic freelancing. Basic freelancing হচ্ছে যে কী করে স্টুডেন্টরা এই কম্পিউটার শেখার পরে কীভাবে তারা নিজস্ব কাজ করবে। এরকম বেসিক এক্সেল জানা থাকলেও আমরা ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো যে আছে সেই প্ল্যাটফর্মের সাহায্যে আমরা বললাম কাজগুলো নিতে পারি, ঠিক আছে। তারপর হচ্ছে টেলিকমিউনিকেশন, যে কল সেন্টারে কথা বলতে গেলে কীরকমভাবে কথা বলতে হয়, কী কী পয়েন্ট ধরতে হয়, কলিং, বিশেষ করে কলিংয়ের সাহায্যে কল করে কি করে মার্কেটিং করতে হয় বা কী করে একটা কল সেন্টারে কাজ করতে গেলে কী কী জানতে হয়, সেটা হচ্ছে টেলিকমিউনিকেশন আমাদেরকে শিখতে হবে। দেন ল্যাপটপ ভার্সেস কম্পিউটার। কিছু কিছু স্টুডেন্ট আছে যে কম্পিউটার চালাতে পারে, আমি ল্যাপটপ চালাতে পারি না বলে। কেউ কিছু কিছু স্টুডেন্ট আছে ল্যাপটপ চালাতে পারি কিন্তু কম্পিউটার চালাতে পারি না। তার ডিফারেন্সটা আমরা বোঝাবো যে ল্যাপটপ আর কম্পিউটারের কী ডিফারেন্স আছে।
এই একটা কোর্স মডিউল, পুরো কোর্স, এগুলো এক একটা টপিক, সে টপিকগুলো আমরা ডিসিএ, ডোম, ডিআইটি, এডিআইটি, যে কোনো কোর্স, যে কোনো কোর্সের সাথে এই টপিকগুলো আমরা রাখবো। কারণ পরবর্তী জেনারেশনকে যদি আপডেট করতে হয় শুধু ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শেখালেই হবে না, এই টপিকগুলোকে শেখাতে হবে। আপনি যদি এই টপিকগুলোকে পড়ান তাহলে আপনার সেন্টারকে ইউনিক একটা স্টেপ দিচ্ছেন। আমরা এই টপিকের পুরো নোট, এইটা একটা পিপিটি, এই পুরো নোট আপনাকে প্রোভাইড করা হবে উইথ বেঙ্গলি উইথ ইংলিশ, ঠিক আছে? বেঙ্গলি উইথ ইংলিশে আমাদের থাকছে নোটটা। এই পুরো নোটটাকে পড়তে হবে, পড়াতে হবে স্টুডেন্টদেরকে, কী করে পড়াবেন সেটাও আমরা দেখিয়ে দিব। স্টেপ বাই স্টেপ আমরা ফলো করব, কিভাবে কিভাবে স্টুডেন্টদেরকে দেখাবো, জানাবো, সেই স্টেপগুলোকে আমরা আস্তে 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 এক একটা ভিডিও করে কভার করব। এই পিপিটিটা আমরা প্রোভাইড করে দেবো আপনাদেরকে, যারা এই পিপিটি দেখে আপনারা স্টুডেন্টদেরকে পড়াবেন এবং এই পিপিটিটার জেরক্স কপি আপনাদের স্টুডেন্টদেরকে দিবেন। কখনোই এই পিপিটিটা তাদেরকে শেয়ার করবেন না, কেন একটা প্রত্যেকটা সেন্টারে একটা ইউনিক জিনিস থাকে যে এই পিপিটিটা শেয়ার করে অন্যান্য সেন্টারে ওরা জিনিসটা এডিট করে বা অন্যরকম করে আপনার সেন্টারকে একটা চ্যালেঞ্জিং মুখে ফেলে দিতে পারে। আপনারা এটাকে আপনি স্টুডেন্টদেরকে বা এটার আমি পাসওয়ার্ড করে দিব, যেটা আপনি খুব সহজেই পাসওয়ার্ড কোনো স্টুডেন্টকে বলবেন না, আপনার টিচারদের, আর আপনি জানবেন সেটা আপনি কম্পিউটারে প্রত্যেকটা কম্পিউটারে দিয়ে দিলেন, প্রত্যেকটা কম্পিউটারে এরকম করে স্ক্রোলিং করলেন, স্ক্রোলিং করে করে টপিকগুলো দেখালেন আর ওদেরকে খাতায় লিখতে বললেন, এবং বা আপনি এটা জেরক্স করে আপনি তার স্টুডেন্টদেরকে প্রোভাইড করতে পারেন। এই পুরো পিপিটিটা আপনাদেরকে আমি প্রোভাইড করে দেবো উইথ পাসওয়ার্ড দিয়ে। পাসওয়ার্ড যদি না থাকে আপনারা নিজেরাও পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন, খুব সহজ একটা সিস্টেম। অনলাইনে আপনি পাসওয়ার্ড, একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে পিপিটি দিয়ে ওটাকে পাসওয়ার্ড লক করে নিতে পারেন। আজকে এটুকুনি থাকবে। আমরা সিলেবাস সম্বন্ধে ডিসকাস করলাম। এই আটটা টপিক আমরা প্রত্যেকটা কোর্সের সাথে রাখবো। নেক্সট ভিডিওতে আমরা জানবো what is programming, পড়বো যে প্রোগ্রামিং জিনিসটা কী করে পড়াবো স্টুডেন্টদেরকে, কী করে বোঝাবো, এই জিনিসটা আমরা দেখবো। Thank you.